ওং নমঃ শ্রী অতিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিৎ সুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। ওং নমঃ শিবায় শান্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি চাত্মং গতিস্তং পরমেশ্বর। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর মা স্বামীজিকে প্রণাম জানিয়ে দেবাদিদেব মহাদেবের চরণে প্রণতি জানাই। আমরা দেবাদিদেব মহাদেবের কথা স্মরণ করব এবং সেই স্মরণ করার সাথে সাথে আপনাদের জানিয়ে দেব যে আগামী তিরিশে মার্চ Pranaram Bangla ইউটিউব চ্যানেলের দ্বারা আয়োজিত একটি ভক্ত সম্মেলন হবে স্বামী অভেদানন্দ কনভেনশন সেন্টার, বেলুড় মঠ। ইতিমধ্যেই প্রবেশপত্র দেওয়া শুরু হয়ে গেছে। আপনারা Pranaram Bangla ইউটিউব চ্যানেলের কর্ণধার শ্রী পবিত্র কুমার সুর মহাশয়ের সাথে যোগাযোগ করবেন। আমরা জানি এই ভারতবর্ষে অতি প্রাচীনকাল থেকে শিবের আরাধনা হয়ে আসছে এবং শিব মানে মঙ্গলময়। যিনি মানুষের সমস্ত কিছু মঙ্গল বিধান করেন তিনি শিববাচ্য। শিবের সমস্ত সত্তা জুড়ে রয়েছে সত্যতা, পবিত্রতা, প্রেমময়তা। তাই শিব মানুষের মনের মণিকোটরে ধ্যানের বস্তু, ভালোবাসার প্রিয়তম মুখ। এবং এই ভালোবাসা যিনি গ্রহণ করে নিজেকে সকলের মধ্যে বিলিয়ে দিতে চান তিনিই শিব। সেজন্য কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর লিখছেন, যোগী হে যোগী হে কে তুমি হৃদি আসনে, বিভূতিভূষিত শুভ্র দেহে নাচিছ দিগ বসনে, মহানন্দে পুলককায় গঙ্গা উছলি উথলি ধায়, ভালে শিশু শশী হাসিয়া চায়, জটা জুটো ছায় গগনে। আমাদের দেশে সর্বত্র এই শিবের মহিমা জ্ঞাপক কাহিনী রয়েছে। শিব মহিম্ন স্তোত্র জগৎ বিখ্যাত। শিবের পরম ভক্ত ছিলেন গন্ধর্বরাজ পুষ্পদন্ত। নিত্য শিবা শিবের পুজো করতেন। শিবের ধ্যানে নিমগ্ন মহেশ্বরের কৃপায় তিনি যোগে বহু উন্নতি সাধন করেছেন। অষ্টসিদ্ধি তার লাভ হয়েছে এবং এই অষ্টসিদ্ধির এক সিদ্ধি হচ্ছে অনিমা। এতে যোগসিদ্ধ ব্যক্তি নিজেকে পরমাণুর মতন ক্ষুদ্র করে আকাশ মার্গে বিচরণ করতে পারেন। শিব ভক্ত পুষ্পদন্ত বোম মার্গে যত যত্রতত্র বিচরণ করেন। একদিন এরম চলছে, হঠাৎ দেখলেন কাশীরাজের বাগানে সেই কাশীরাজ তার নিজস্ব বাগিচা, নানান রকম ফুলের চারা সংগ্রহ করে বাগান জমজমাট করে ফেলেছেন। তাদের অপরূপ গন্ধ, চোখ ধাঁধানো সব নানান রং বেরঙের ফুল। সেই ফুল দিয়ে কাশীরাজ বাবা বিশ্বনাথের পূজা করেন। তাই প্রভুর সেবায় লাগছে ভেবে পুষ্পদন্ত অত ভাবেননি, তিনি কিছু ফুল নিয়ে রওনা দিলেন। মুখে হড় হড় বোম বোম ধ্বনি। কিছুটা পেরিয়েছেন, সূর্যদেব যখন উঠেছেন তখন চতুর্দিকে অপরূপ ফুলের শোভা। কিন্তু আশ্চর্য হয়ে মালি বাগানে এসে দেখলেন যে সব ভালো জাতের ফুলগুলো নেই। মালি আরও দু একদিন এরকম দেখলেন। রাজা তখন অগ্নিশর্মা সমস্ত বাগিচা জুড়ে পাহারা বসালেন, কিন্তু চোর ধরতে পারলেন না। মনের কোণে ভাবলেন, এটা কি দেবরাজ ইন্দ্রের প্রতিহিংসা? অবশেষে তিনি সাধুদের শরণ নিলেন। বলেন, ফুল চুরির অলৌকিক কাহিনী। বাগানে কাউকে দেখা যায় না, অথচ ফুল অদৃশ্য হয়ে যায়। সাধুরাও অবাক হলেন। অবশেষে উচ্চ শ্রেণীর কয়েকজন যোগী তারা কাশীরাজকে বললেন, এটা কোনো মনুষ্যের কাজ নয়, কোনো যোগ শক্তি সম্পন্ন গন্ধর্ব বা যক্ষের কাজ। তবে বাবা বিশ্বনাথের পবিত্র নির্মাল্য এবং স্নানের জল যদি পুষ্পে ছিটিয়ে দেন, তাহলে যে ফুল তুলবে তার যোগশক্তি নষ্ট পাবে। কাশীরাজ ভরসা পেলেন, সেটি করানো হলো। বাবার প্রসাদী নির্মাল্য এবং সশস্ত্র প্রহরী রাখলেন। সাধু সন্তদেরও পাহারায় বসালেন। দু চারজন সাধু সন্ন্যাসী শিবের নাম গান করছেন। হঠাৎ তারা দেখলেন এক অদৃশ্য আত্মা বাগানে প্রবেশ করলেন এবং আনন্দে রূপ পরিগ্রহ করে পুষ্প চয়ন করলেন। কিন্তু তিনি ফুল নিয়ে নিজেকে অদৃশ্য করে শূন্য মার্গে আর বয়ে যেতে পারছেন না এই পুষ্পদন্ত। সমগ্র দেহে জ্যোতির্সম্পন্ন হয়ে গন্ধরা গন্ধর্বরাজ দাঁড়িয়ে রইলেন। সকলেই বললেন, ওই তো, ওই তো। সাধুরা বাধা দিলেন। কাশীরাজ দুজন সন্ন্যাসী নিয়ে যাওয়া মাত্রই চৈতন্য শূন্য হয়ে পড়লেন। গন্ধর্বরাজ ছিলেন মহাপণ্ডিত, কবিত্ব শক্তিতে তিনি ছিলেন অদ্বিতীয়া। শিব নির্মাল্য পদদলন করার ফলে তার যোগ শক্তি নষ্ট হয়ে গেছে তিনি বুঝলেন, এবং আকাশ পথে গমনাগমন অদৃশ্য হওয়ার ক্ষমতাও তার চলে গেছে। ফলে মর্তলোকের সকলের দৃষ্টিগোচর হয়েছেন। কি করবেন? তখন দেবাদিদেব শঙ্করকে তুষ্ট করার জন্য একটি স্তব রচনা করলেন, শিবের পূজা করলেন। সেটি শিব মহিম্ন স্তোত্র। মহিম্ন পারং তে পরম বিদুষ যস্য যদ্দ সদৃশী স্তুতির ব্রহ্মা দিনা নোপি তব সন্নিয়স্তি গিরি। অর্থাৎ হে হর, কেউই তোমার সব ভাবের অতীত এবং সর্বময় স্বরূপ বাক্য দ্বারা বর্ণনা করতে পারে না। তবু নিজের নিজের বাগ ইন্দ্রিয়ের সফলতা এবং আপন আপন জ্ঞান অনুসারে যে যতটা পারে তোমার স্তুতি করে, আর তুমিও তাদের সেই স্তুতি বাক্যের গোচর হও। তুমি সর্বময়, সর্বব্যাপী, সেজন্য আমিও নিজের বিবেকবোধ অনুসারে তোমার স্তুতি করছি। পুষ্পদন্ত গদগদ হয়ে শিবভক্তিতে বলছেন, নীল পর্বতকে গুঁড়িয়ে যদি কালি করা হয়, সাগর যদি সেই কালি রাখার পাত্র হয়, পারিজাত বৃক্ষের শ্রেষ্ঠ শাখা যদি কলম হয়, পৃথিবী যদি লিখবার পত্র হয়, আর এই সমস্ত জিনিস নিয়ে স্বয়ং জ্ঞানদেবী সরস্বতী যদি চিরকাল ধরে লিখতে থাকেন, তাহলেও হে পরমেশ্বর শিব, তোমার অনন্ত গুণের কথা লিখে শেষ করতে পারবেন না। পুষ্পদন্ত যখন এই স্তব রচনা করছেন, তখন শিবের মহান স্বরূপ প্রাপ্ত হলেন। হঠাৎ অনুভব করলেন যে তিনি যেন এক বিরাট শিবের কোলে বসে আছেন। ভক্ত এবং ভগবান একাত্মা হলেন স্তব স্তুতির মাধ্যমে। স্বভাবতই আশুতোষ, তিনি তো তুষ্ট হন, তিনি এই ভক্তের স্তবে মহাসন্তুষ্ট হলেন। কোনো রকম বাদ বিচার না করে তার পূর্ব পাপ নষ্ট করে দিলেন এবং সঙ্গে সঙ্গে গন্ধর্বরাজ অদৃশ্য গমন শক্তি লাভ করলেন এবং নিমেষের মধ্যে উধাও হয়ে গেলেন। এই দেবাদিদেব মহাদেবের এই যে মহিমা বর্ণনা করা, সেটি ওই পুষ্পদন্তের পক্ষেই সম্ভব। সেজন্য আমাদের মনকেও সেই শিবের প্রেমকে স্পর্শ করতে হবে। শিব যেন আমাদের মনের কাছে ভোরের স্নিগ্ধ আকাশের মতন দিব্য সূর্য। শিব ভক্ত বাঙালি তথা ভারতীয় যুগ যুগ ধরে এই মহাযোগী দেবাদিদেবের পূজা করে আসছে এবং সেই জন্য শিবের অসংখ্য নাম, শিব, রুদ্র, শঙ্কর, মহাদেব, নীললোহিত, ঈশান, পশুপতি এবং আধুনিক যুগেও এই ত্রৈলঙ্গ স্বামী, স্বামী ভাস্করানন্দ, ভোলানন্দ গিরি, মহর্ষি রমন, যোগী গোরক্ষনাথ, এদের সব সচল শিব বলা হতো। এবং এই দেবাদিদেব শিব অতি সহজে তুষ্ট হন। শিবপুরাণে বলা হয়েছে এই পৃথিবীতে লিঙ্গের সংখ্যা পরিমাপ করা যায় না, কারণ অনেক ক্ষেত্রেই শিব মন্দিরে ভগবান শিবের মূর্তি নেই, শিবলিঙ্গ রয়েছে। সমগ্র জগৎ যেমন লিঙ্গময়, তেমনি সমগ্র পৃথিবীও লিঙ্গময়। যা কিছু দেখা যায়, বর্ণনা করা যায়, স্মরণ করা যায়, সবই শিবস্বরূপ। শিব ছাড়া দ্বিতীয় কিচ্ছু নেই। শিবলিঙ্গ কথার মর্মার্থ কি? শাস্ত্র কিন্তু বলে দিয়েছে, কোনো প্রাণীর ইন্দ্রিয় বিশেষকেই লিঙ্গ বলে না, আলয়কে লিঙ্গ বলে। আলয় মানে যেখানে সব কিছু লয় প্রাপ্ত হয়। তরঙ্গ যেমন সমুদ্রে লয় প্রাপ্ত হয়, সেরকম সমস্ত জীব সমগ্র ব্রহ্মাণ্ড শিব থেকে উদ্ভূত হয়ে বুদ্বুদ স্বরূপ হিসাবে অবস্থান করে এবং শেষে হারিয়ে যায়। অর্থাৎ সমগ্র সৃষ্টি যেখানে লয়প্রাপ্ত হয়, বিলীন হয়, তাই শিবলিঙ্গ। লি ধাতুর অর্থ লয় পাওয়া, গম ধাতুর অর্থ বহির্গত হওয়া। অতএব যে পরম সত্তার মধ্যে জগৎ লীন হয়ে যায় এবং যার থেকে জগতের উৎপত্তি হয়, সেই হচ্ছে লিঙ্গ, লয় পাওয়া। সেজন্য মহাভারতে শিব পুজোর চেয়ে শিবলিঙ্গ পুজোর মাহাত্ম্য বড় বলে প্রতিপন্ন করা হয়েছে। শিবকে সমস্ত বস্তুর মধ্যে অবস্থিত জেনে যিনি লিঙ্গে শিবার্চনা করেন, তার যে কর্ম সেটা আত্মযোগ, শাস্ত্রযোগ নামে কথিত আছে। সেজন্য লিঙ্গ পুরাণে শিবের পুজোর চেয়ে লিঙ্গ অর্চনার ওপরেই বারবার গুরুত্ব দেওয়া হয়েছে। সত্যি সত্যি এই রোমহর্ষণ মুনি পুরাকালে তিনি বলছেন যে কোনো এক সময় দেবর্ষি নারদ পৃথিবী পরিভ্রমণ করার সময় বহু শিবলিঙ্গ দর্শন করেন এবং বুঝতে পারেন যে এর মাহাত্ম্য কী। তিনি দেবর্ষি ব্রহ্মার কাছে যান এবং জিজ্ঞাসা করেন যে এই শিবলিঙ্গের উৎপত্তি কথা আমাকে শোনান। ব্রহ্মা পিতামহ তিনি বললেন, হে নারদ, আমি এবং পালনকর্তা বিষ্ণু উভয়ই শিবতত্ত্ব সঠিকভাবে অবগত নই। অনন্ত আনন্দ ভাবাপন্ন, দিব্য জ্যোতির্ময়, সেখান থেকেই ধ্যান মাধ্যমে উৎপন্ন হয়েছে বুদ্ধি, তারপর বিশ্বমন, তারপর ইচ্ছা শক্তি। সেজন্য রজগুণযুক্ত পুরুষ হলাম আমি ব্রহ্মা। আমার উৎপত্তি বিষ্ণুর নাভি কমল থেকে। সৃষ্টি এবং পালন আবহমান কাল থেকে যদি চলে তাহলে জগৎ বিনষ্ট হয়ে যাবে, প্রকৃতি ভারসাম্য হারিয়ে ফেলবে। তাই তমগুণ হচ্ছে ধ্বংসাত্মক। তমগুণই হলেন শঙ্কর। সত্যগুণে বিষ্ণু, রজগুণে আমি, আর তমগুণে সংহারকর্তা শিব। আর এই তিন গুণের অতীত যিনি, তিনি নিরাকার নির্গুণ দেবাদিদেব মহেশ্বরের লিঙ্গরূপ। যেখানে সমস্ত গুণ লয় পায় তাই লিঙ্গ। সেই জন্য লিঙ্গরূপী শিব হলেন জ্যোতিষস্বরূপ এবং আনন্দময়।
এই হচ্ছে আসল। তিনি আনন্দময়, তিনি জ্যোতিষস্বরূপ এবং তমগুণী শঙ্কর আসলে এই ব্যালেন্সটি তিনি করে যাচ্ছেন। সেজন্য শাস্ত্রে বিরাট শিবমূর্তির কথা যেমন আছে, সেখানে বলা হয়েছে শিব হচ্ছে বিশ্ব ব্রহ্মাণ্ড, আর সমগ্র ব্রহ্মাণ্ড হলো এই শিবের লিঙ্গদেহ। ব্রহ্মাণ্ডরূপী শিবলিঙ্গ সতত মহাকাশে বিরাজমান, যার জন্ম নেই, মৃত্যু নেই, ক্ষয় নেই, ধ্বংস নেই, অনাদি অন্তহীন, যিনি শাশ্বত পরমানন্দ স্বরূপ জ্যোতির্ময়, সেই শিবলিঙ্গের মাহাত্ম্য বর্ণনা করা কারুর সাধ্য নেই। সেজন্য চন্দ্র এবং সূর্য হলো শিবের যেন দুই চোখ, পৃথিবী তার পদ। শিবের অপূর্ব ধ্যান মন্ত্র আছে এবং সেখানে বারবার বলা হয়েছে কর্পূরের মতন উজ্জ্বল শুভ্র রং, যিনি কৃপা কৃপার কৃপার সাগর, করুণাঘন বিগ্রহ, সমস্ত ভবসাগরের একমাত্র অবলম্বন, সর্পজার কণ্ঠের ভূষণ, যিনি দেবী ভবানীর সঙ্গে নিত্য অধিষ্ঠাতা, তিনি বিশ্বেশ্বর, বিশ্বরূপ, দেবাদিদেব মহাদেব। সেজন্য বারবার বলা হয়েছে লিঙ্গ পূজং বিনা দেবী অন্য পূজং করোতি চ বিফলা তস্য পূজা সদ্বন্তে নরকামাপ্লুয়াত। লিঙ্গ পূজা অবশ্যই করণীয়। লিঙ্গ হচ্ছে সাধারণ শিবের জ্যোতির্ময় রূপের প্রকাশ, আর গৌরীপট্ট হল মা পার্বতীর চিন্ময়ী রূপ। সেজন্য পুরুষ মাত্রেই দেবাদিদেব শঙ্কর, স্ত্রী মাত্রেই শঙ্করী। এই শিবলিঙ্গ দুই রকম, কৃত্রিম এবং অকৃত্রিম। কোনো ধাতু বা পাথরের তৈরি লিঙ্গকে কৃত্রিম বলে, আর যেগুলো স্বয়ংভূ সেগুলি হচ্ছে অকৃত্রিম। এবং এই শিবের প্রতীক বা চিহ্ন হচ্ছে সেজন্য শিবলিঙ্গ। শাস্ত্রকাররা বারবার উপযুক্ত লক্ষণ দেখে এই শিবলিঙ্গ পুজোর বিধান দিয়েছেন। আমাদের ভারতবর্ষে দ্বাদশ জ্যোতির্লিঙ্গ রয়েছে। সৌরাষ্ট্রে সোমনাথ, দ্বারকায়, কাশীতে বিশ্বনাথ, নাসিকের ত্র্যম্বকেশ্বর, উজ্জয়িনীতে মহাকাল, হায়দ্রাবাদে মল্লিকার্জুন, নর্মদায় ওঙ্কারেশ্বর, কেদারনাথ, ভীমাশঙ্কর, ত্র্যম্বকেশ্বর, কৃষ্ণেশ্বর, মহারাষ্ট্রে বৈদ্যনাথ ইত্যাদি ইত্যাদি। অর্থাৎ বারো দ্বাদশ জ্যোতির্লিঙ্গ। এবং সংসারে শ্রীবৃদ্ধি, আরোগ্য লাভ, সুখ শান্তি সব কিছুর জন্য এই বানলিঙ্গ পূজা এবং ভক্তি করা একমাত্র উচিত। আমাদের ওম নমঃ শিবায় বললেই যেন শিবের প্রতি আমাদের যে সমস্ত পূজা, সমস্ত পার্বণ, সেটা যেন অর্পিত হয় এবং সারা ভারতবর্ষ জুড়ে ভক্তরা এই শিব এবং শিবলিঙ্গ পূজা করে চলেছেন। শিবের মহিমার কথা স্মরণ করলেই মন আনন্দে ভরে ওঠে। বারবার মনে হয় তমেব মাতা চ পিতা তমেব, তমেব বন্ধুশ্চ সখা তমেব, তমেব বিদ্যা দ্রবিণং তমেব, তমেব সর্বং মম দেব দেব। shivaratri তার ব্রততেও হয়। প্রথম প্রহরে ওং ওং ঈশানায় নমঃ, ওং হোং অঘরায় নমঃ, ওং হোং বামদেবায় নমঃ, ওং হোং সদ্যজাতায় নমঃ। আমরা সেই দেবাদিদেব মহাদেবের চরণে ভুয়ো ভুয়ো প্রণতি জানাই এবং বারবার এটি মনে রাখি, যিনি জগতের সৃষ্টি পালন নাশ করেন, যার পাদপদ্ম দেবরাজের শিরোমণির দ্বারা ঘর্ষিত হয়। হে বিশ্বনাথ, হে শম্ভু, এই অনাথ দিনকে পুনর্জন্মরূপ দুঃখ থেকে পরিত্রাণ করো। কল্পবৃক্ষরূপী শিবকে আমরা প্রণাম করি এবং অখিল দুঃখের নাশকারী হিসাবে তাকে বারবার বলতে ইচ্ছা করে, প্রণমামি শিবং শিবকল্পতরুম। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।